হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
জাকির ভাই, উৎসাহিত করা ভালো কাজ করার জন্য এবং অন্যায় থেকে বিরত থাকা, তাহলে এখন আপনার মতে মদের ব্যবসা আমাদের মুসলিম এলাকায় এবং বিশেষ করে মুসলিম পাড়ায় মদ্য ব্যবসায়ীদের প্রতিহত করার জন্য কি করা যেতে পারে বলে আপনি মনে করেন?
ভাই একটা প্রশ্ন করেছেন, পবিত্র কোরআনের একটা সূরার কথা বলেছেন, সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত একশো দশ বলা হয়েছে,
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ।
যার অর্থ আমরা মুসলমানরা সর্বোত্তম মানুষ, কারণ আমরা ভালো কাজের সাথে একত্রতা প্রকাশ করি এবং অন্যায় প্রতিবাদ করি, আল্লাহকে বিশ্বাস করি। আপনি বলছেন যে বর্তমানে অনেক জায়গায় মদের দোকান হয়েছে, বিশেষ করে মুসলিম পাড়ায় মদ বিক্রির এই ব্যবসাটাকে কিভাবে বন্ধ করতে পারি? যখনই আমরা কোনো শয়তানকে দেখব, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি কোনো শয়তানকে দেখো, যদি তাকে তোমার হাত দিয়ে থামাতে পারো হাত দিয়ে থামাও, যদি তাকে জিহ্বা দিয়ে থামাতে পারো জিহ্বা দিয়ে থামাও, আর যদি কিছুই করতে না পারো মনে মনে অভিশাপ দাও, তাহলে সেক্ষেত্রে তুমি হবে নিম্ন স্তরের মুমিন। আমরা জানলাম যে শয়তানকে প্রতিহত করার অনেক উপায় আছে, হাত দিয়ে অথবা জিহ্বা দিয়ে। আর যদি কিছু করার না থাকে তাহলে সর্বশেষ উপায় হচ্ছে অভিশাপ দেয়া। এখন আপনার সামনে অনেকগুলো উপায় আছে, আপনি অবলম্বন করতে পারেন। যদি মদের দোকানদার একজন মুসলিম হয় তবে তাকে আপনি কোরআনের আলোকে শিক্ষা দিতে পারেন এবং হাদিসের আলোকেও শিক্ষা দিতে পারেন। আর যদি সে লোক মুসলিম না হয় তখন কি করবেন? আপনি তাকে জানাতে পারেন যে মদ স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর। সেক্ষেত্রে আপনি পরিসংখ্যান দিতে পারেন, কোরআনের এবং হাদিসের কথা বলতে পারেন তাকে। ইন্টারনেটের সাহায্যে আপনি পরিসংখ্যান তৈরি করতে পারেন যে মদের খারাপ দিকগুলো কি কি। এছাড়াও আমি একটা লেখা প্রকাশ করেছি
Scientific reasons for dietary laws in Islam.
যেখানে মদ্যপান বিষয়ে অনেক প্রশ্নের উত্তর রয়েছে। আর আপনি যদি ইন্টারনেটে যান তাহলেও দেখবেন যে সেখানে শুধু মদ বিষয়ে বলা হয়নি, আরও অনেক বিষয়ে, যেমন কিছু যুক্তিতর্ক, কিছু বিজ্ঞানের কথা, কিছু রোগ বিষয়ে, কিছু আছে কোরআনের আয়াত, বাইবেলের কথা, কিছু উদ্ধৃতি আছে বেদ থেকে। তাই যদি এসব কিছু মিলিয়ে একটা তালিকা তৈরি করতে পারেন এই বিষয়ে, অথবা আমার লেখা শুধু মদ বিষয়ক অংশটা নিয়ে সবার মাঝে বিতরণ করতে পারেন। আমাদের এই কাজ সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা গাসিয়া অধ্যায় নম্বর অষ্টআশি আয়াত নম্বর একুশ,
ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির।
আল্লাহ নবীকে বলছেন তোমার কাজ সবার কাছে আমার বার্তা পৌঁছে দেয়া। নবীগণের কাজ ছিল মানুষের কাছে আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া, একইভাবে আমরাও পৌঁছে দেব। মানুষের মন বদলানো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আমরা কেবল সর্বোচ্চ চেষ্টা করতে পারি যাতে এইসব আচরণ বন্ধ হয়ে যায়। না হলে বলতে পারি যে সাধ্যমতো চেষ্টা করেছি, রেজাল্টের বিষয়টা পরে আসবে। আপনারা যা করতে পারেন, ইসলামিক বিষয়ে আলোচনা, নানা রকম লিফলেট বিতরণ, এইসব এলাকাগুলোতে সেমিনার করতে পারেন মদের কুফল নিয়ে, বলতে পারেন বিভিন্ন ধর্মগ্রন্থের আলোকে ইসলামের কথা, বাইবেলের উদ্ধৃতি এবং বেদের কিছু অংশ তাদের সামনে তুলে ধরেন, দল গঠন করে ওয়ার্কশপের ব্যবস্থা করেন। করার আছে অনেক কিছুই।
সবাই সবকিছু করতে পারে না। সবাই জানতে চায় আমি কেন করি না, কারণ আমি এত বেশি কাজে জড়িয়ে গেছি যে নতুন কিছু শুরু করা সম্ভব না। দোকান মালিকের সাথে কথা বলতে পারেন যদি আপনার সেই হিম্মত থাকে। আপনি বুঝবেন যে আপনি কিভাবে কথা বলবেন, কি করতে পারবেন, আপনি আপনার উপর নির্ভর করবে। কথা বলতে পারেন যদি সে মুসলিম হয়, দেখা করে কথা বলেন, যদিও মাঝে অনেক বাধা আসবে। সেখানে কি হিসেবে যাবেন, বক্তা হিসেবে, একজন মুসলিম হিসেবে? যদি অন্য ধর্মের হয় তাকে বেদের আলোকে কথা বলতে পারেন, নির্ভর করছে আপনার উদ্দেশ্যের উপর। আর দোকান মালিকের মতো করেই আপনি এই কথাটা বলতে পারেন ক্রেতাদের সাথেও। হয়তো সফল হবেন একজন বা দুজনের ক্ষেত্রে, যদি না হন আপনার কর্তব্য করেছেন। আপনি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতে পারবেন যে আমি সাধ্যমতো চেষ্টা করেছি শয়তানকে প্রতিহত করতে। আশা করি উত্তরটা পেয়েছেন।